আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখুন আজকের ওয়েদার, আজকের পরিবেশটা কিন্তু আমাদের অসাধারণ, কিন্তু এখন ঠান্ডা বাতাস বইছে, সুন্দর লাগতেছে বিকেলের মুহূর্ত হয়ে যায়। আজকে একটা কথাই বলবো, যারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাননি তারা হতাশ হবেন না। আপনারা ধৈর্য সহকারে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য নিয়মিত video আপলোড করে যান, ইনশাল্লাহ আপনিও হচ্ছে দুদিন আগে বা পরে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়ে যাবেন। আমরা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইনি, আমরা আপাতত engagement এবং হচ্ছে ফলো ফলোয়ার এগুলো হচ্ছে বাড়াতে থাকি। ইনশাল্লাহ ফেসবুক যদি মনে করে যে আমরা যোগ্য, আমরা ইনভাইটেশন পাবো, সে পর্যন্ত আমরা অবশ্যই ধৈর্য সহকারে ফেসবুকে কাজ করতে থাকি, engagement বাড়াতে থাকি এবং একে অপরের পাশাপাশি থেকে সবাইকে সহযোগিতা করি। ইনশাল্লাহ সে পর্যন্ত আমরা সবাই সবাইকে নিয়ে সাথে নিয়ে কাজ করব, সবার সাথে মিলেমিশে কাজ করব, হিংসা করব না ফেসবুকে। ফেসবুকে আপনি যত হিংসা করবেন তত কিন্তু আপনার ক্ষতি হবে। কাজেই এখানে আপনার কোনো হিংসা করার কোনো ওয়ে নেই। আপনার আমরা সবাই সবাইকে সাথে পাশে নিয়ে এগিয়ে যাব। এবং আমরা যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাইনি একদমই হতাশ হব না, যেহেতু আমরা ছয় মাস অপেক্ষা করেছি আর হয়তোবা একটা মাস আমরা কাজ করতে থাকি, এর আগেও হয়তো বা পেয়ে যাব। ফেসবুকে যে গণহারে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিয়ে দিচ্ছে, হয়তোবা আমরা এক সপ্তাহ বা দুই সপ্তাহের মধ্যেও পাইলেও পেয়ে যেতে পারি। এটা ফেসবুকের নিজস্ব ব্যাপার, এখানে আমরা অনেক কিছুই জানি না বা চাইলেই কিন্তু সম্ভব না। ফেসবুক যদি মনে করে যে আমাদেরকে দিয়ে দেবে, সে তাইলে আমাদেরকে দিয়ে দেবে। সে পর্যন্ত সবাই আমরা কাজ করতে থাকি। তো সবাই সে পর্যন্ত আমরা অপেক্ষা করব, যেহেতু ফেসবুক আমাদের কন্টেন্ট মনিটাইজেশন দেয়নি, সে পর্যন্ত আমরা অপেক্ষা করব, ফেসবুকে কাজ করব নিয়মিত, ফেসবুকের যে গাইডলাইন কমিউনিটি আছে সেগুলো মেনে কাজ করব এবং প্রতিনিয়ত আমরা হচ্ছে content, long video, reels video, নিজের photo video, text post, live এগুলো আমরা নিয়মিত করে থাকবো। দেখি ফেসবুক আমাদের কতদিন অপেক্ষা করে রাখে এবং কতদিন আমাদের ধৈর্য সহকারে কাজ করতে হয়, সে পর্যন্ত আমরা ধৈর্য পরীক্ষা করব। যেহেতু আমরা এতদিন কাজ করেছি, আরও কাজ করবো ইনশাল্লাহ। পরিশেষে আপনাদের একটা কথাই বলতে চাই, সবাই সবার পাশে থাকবো, সবাই মিলে আমরা একসাথে কাজ করে যাবো। ফেসবুকে আমরা একে অপরের পাশে থাকলেই আমরা এগিয়ে এগিয়ে যাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। ইফতারের সময় হয়ে গেছে, আবারও কথা হবে আপনাদের সাথে।